আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের মুনাফা মুনাফা অধ্যায়ের আমরা আরেকটি অঙ্ক নিয়ে আসলাম, দুই নম্বর অঙ্কটা। এটা একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে, যাই হোক, একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটি ক্রয় মূল্য নির্ণয় করো। তা ছাগলটির ক্রয় মূল্য আমরা এখন নির্ণয় করব। তো তুমি বুঝতেছো, এদিকে এসো।
হ্যাঁ, বুঝছি।
ভালো করে আবারও বলতেছি, একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করো। এখন আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে এটা কি বলছে, বিষয়টা কি বলছে। যদি আমি যদি নাই বুঝি তাহলে কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো না।
না।
দেন বলছে কি যে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, হ্যাঁ আট পার্সেন্ট ক্ষতিতে, এই যে আট পার্সেন্ট আট পার্সেন্ট ক্ষতিতে আমরা একটা বিক্রয় করছি, তা আট পার্সেন্ট ক্ষতিতে কিন্তু আমরা বিক্রয় করলাম। এখন আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলাম, এখন বলছে যে আটশো টাকা বেশি বিক্রয় করে যদি আট পার্সেন্ট লাভ হয়, আটশো টাকা যদি আরেকটু আর মানে আটশো টাকা বেশি যদি বিক্রয় করে যদি আট পার্সেন্ট লাভ হয়, তাহলে ছাগলটির ক্রয় মূল্য নির্ণয় করতে বলছে। তাহলে ছাগলটির ক্রয় মূল্য কত? তা আমরা এখন কি করব, সেই এখন আমরা বের করব যে আসলে ছাগলটির ক্রয় মূল্য কত। তাহলে এখানে আমরা লিখব হচ্ছে এখানে এখানে আট পার্সেন্ট লাভে যদি আমরা বিক্রয় করতাম,
হ্যাঁ, লাভে বিক্রি করলে
বিক্রয় আট পার্সেন্ট লাভে যদি আমরা বিক্রয় করি, তো বিক্রয় মূল্য হবে কত? বিক্রয় মূল্য হবে একশো প্লাস আট, এটাই তো হবে এত টাকা, এত টাকা। সুতরাং তাহলে এটা কি হবে যে একশো আট টাকা হবে লাভে বিক্রয় করলে। এখন যদি আমি বলি যে না আমি আমরা তো এখন ক্ষতিতে বিক্রয় করছি, তাহলে এটা আমরা ই করি, বের করি যে ক্ষতি কত টাকা হয়েছে। তাহলে তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সেম একইভাবে একশো থেকে আট আমরা এটা যোগ করছি, লাভে যোগ হয় আর আপনার ক্ষতি হলে বিয়োগ হয়, সরি বিয়োগ হয়, তাহলে একশো থেকে এটা কত থাকবে বিরানব্বই টাকা। লাভে যোগ হয়, ক্ষতিতে বিয়োগ হয়। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। যেহেতু এটা আমরা পেয়ে গেলাম, তাহলে আমাদের কি করতে হবে যে এখন আমরা এটা বের করব যে একশো, এখন আমরা এই যে এই যে লাভ আর ক্ষতির একটা ই বের করব যে আসলে সত্যিকার অর্থে এর বিক্রয় মূল্য কত। হ্যাঁ, বিক্রয় মূল্য যদি আমরা ওই যে আটশো টাকায় বেশি হয় তাহলে কত হবে, আটশো টাকায় যদি আমরা বেশি করতাম তাহলে কত হবে, যেমন একশো আট মাইনাস হচ্ছে বিরানব্বই টাকা।
হুম।
এখন দেখো এখানে কত থাকে, একশো আট থেকে বিরানব্বই যদি বিয়োগ করি তাহলে ষোলো থাকে, এই ষোলো টাকা, এই ষোলো টাকায় আমরা বেশি বিক্রি করতে পারতাম যদি আমরা বেশি আটশো টাকায় বেশি, এই যে আটশো টাকা, আটশো টাকা যদি আমরা বেশিতে, এই দেখেন এই যে আটশো টাকা যদি আমরা বেশিতে ছাগলটা বিক্রি করতাম তাহলে আমাদের মূল্য কত টাকা বেশি মিল আমরা এই করতে পারতাম, ষোলো টাকা দরে আমরা বেশি বিক্রি করতে পারতাম। তো এখন আমরা বের করব
এই জায়গাটা আরেকবার বুঝাইলে ভালো হতো।
কোনটা,
এই যে বিক্রয় মূল্য বেশি হয় ওইটা একটু আরেকবার।
এটাই তো বললাম, যেহেতু আট পার্সেন্টে এখানে লেখা আছে দেখো আট পার্সেন্টে বিক্রয় মূল্য এত টাকা, যেহেতু লাভে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এত টাকা, হ্যাঁ শতকরা না, পার্সেন্ট কি শতকরা না, তাহলে একশো যোগ আট তাহলে একশো আট টাকা হবে।
হুম।
আর যদি ক্ষতিতে হতো তাহলে কি হবে, এই একশো থেকে আট তোমার বিয়োগ করতে হতো, ঠিক আছে না, আট বিয়োগ করতে হতো না।
হ্যাঁ।
এখন দেখো এটাকে বিয়োগ করে আমরা যে বিরানব্বই টাকা পেলাম। এখন বলছে যদি আমরা আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করতাম তাহলে সেটা কত হতো, সেটাই তো ওই জিনিসটাই তো আমরা বের করবো যে আসলে আটশো আটশো টাকায় বেশি বিক্রয় করলে এর কত হতো, মানে বের করব ছাগলটির ক্রয় মূল্য নির্ধারণ। এখন ক্রয় মূল্য নির্ধারণ করতে হলে এই যে এখানে যে কথাটা বলছে আটশো টাকায় ক্রয় মূল্য যদি নির্ধারণ করতে যাই তাহলে এই যে আটশো টাকায় যে বেশি বিক্রি করতাম তাহলে কত টাকায় বেশি বিক্রি করতাম, শতকরায় শতকরায় ষোলো টাকায় আমরা বেশি বিক্রি করতাম, সেটাই বলছি, এটা বের করলাম।
হুম। হুম।
এখন আমাদের বের করতে হবে যে বিক্রয় মূল্য যদি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? আমরা কি কি বের করব? এখানে কি বলছি, ক্রয় মূল্যের কথা বলছে না, ক্রয় মূল্য নির্ণয় করো, এটাই বলছি। তো আমরা এটাই বের করব। ক্রয় মূল্য কত হবে? একশো টাকা। ক্রয় মূল্য কত হবে? একশো টাকা। এ আমরা এই শতকরা থেকেই তো এইগুলো বের করছি। তাহলে কি হবে, ক্রয় মূল্য যদি ষোলো টাকা বেশি হলে বিক্রয় সরি বিক্রয় মূল্য যদি ষোলো টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো টাকা। একশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। এখন সুতরাং সুতরাং এক টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে কত?
একশো,
একশো বাই ষোলো,
ও একশো বাই ষোলো হবে।
একশো বাই ষোলো টাকা। এখন বলছে আটশো টাকা। এই যে এখানে কি বলছে যে আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে, তো এখানে তাই আমরা ওইটাই বলছি, আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে, দেখো আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে এটা কত হবে? একশো ইন্টু আটশো, নিচে হবে কত? ষোলো। ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমরা এটাকে ডিভাইডেড মানে ভাগ করি, যেমন ষোলো দিয়ে এটাকে পঞ্চাশ বার যায়, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটাই যায়। এখন দেখো এই পঞ্চাশ আর একশো গুণ করো, দেখবা কত আসে।
ষোলো পঞ্চাশে আটশো হয়।
হুম দেখো এই যে এটাকে ভাগ করলে আমরা দেখো ষোলো পঞ্চাশ আর একশো গুণ করলে কত হবে?
ও, পাঁচ হাজার।
পাঁচ হাজার হবে, এত টাকা। তাহলে সুতরাং আমরা কি পেলাম? ছাগলটির, এখন কি পেলাম? ছাগলটির ক্রয় মূল্য, ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। ঠিক আছে, বুঝতে পারছো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথাও কোনো সমস্যা আছে?
না না।
কোথাও কোনো সমস্যা নেই। তো আমরা এই যে